এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে পোল্যান্ডে আসলে বন্যা হচ্ছে। তো বিশেষ করে আমাদের শহরের কথা যদি বলি, তো আমাদের শহরের আশেপাশের অনেক জায়গায় আসলে প্লাবিত হয়েছে। তো আমরা একদম শহরের মাঝখানে থাকি, এখন পর্যন্ত আমাদের এরিয়াতে এফেক্টেড হয় নাই। তো তারপরে আমি রাত্রেবেলা হাঁটতে বেরোইছি, ভাবলাম যে একটু নদীর পাড়ে যাই, দেখি পরিস্থিতিটা কীরকম। সো একদম শহরের মাঝামাঝি যে জায়গাটায় নদীর যে অংশটা পড়ছে ওইখান দিয়ে আমি হাঁটাহাঁটি করতেছিলাম। তো পানির অবস্থা এখনও আমি বুঝতেছি না আসলে এটা এর থেকে আর উপরে উঠবে কি না। সো আগামী দুই তিন দিন সম্ভাবনা আছে যে পানি আরও বাড়বে। সো এটা কতটুকু বাড়বে এবং আমাদের শহরে একদম মাঝামাঝি জায়গায় উঠবে কি না সেটা নিয়ে আসলে এখনও বলা যাচ্ছে না। তো আমরা সবাই অবজার্ভ করতেছি, যার যার মতো করে যতটুকু সাবধানতা অবলম্বন করা যায়, নেসেসারি জিনিসগুলো কিনে রাখা যায়, বিশেষ করে পানির বোতল থেকে শুরু করে একদম খুব দরকারি যে খাবার দাবার যেগুলা, তো এইগুলো সবাই কিনে রাখতেছে। সো আমরাও আসলে এভাবে প্রিপারেশন নিয়ে রাখতেছি, বলা যাচ্ছে না কি হয়, তো দেখা যাক, আল্লাহ ভরসা। সো এখানে দেখতেছি নদীর স্রোত বেশ ভালোই, তবে কতটুকু বাড়বে এটা আসলে বললাম তো এখনও বোঝা যাচ্ছে না। রাত্রেবেলায় ভিডিওতে তো ওইভাবে বোঝা যাচ্ছে না। তো আমি আসলে বিকালবেলা আসতে চেয়েছিলাম, কিন্তু অফিস শেষে এত টায়ার্ড লাগছে আমি ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে আসলে অনেক রাত হয়ে গেছে। তারপরে ভাবলাম যে একটু হাঁটাহাঁটি করে আসি, পাশাপাশি দেখে আসি নদীর কী পরিস্থিতি, আমাদের আশেপাশের কতটুকু আসলে বাড়ছে, কি অবস্থা, সেটা দেখার জন্য মূলত আসলে হাঁটতে বেরিয়েছি। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, খুব বেশি যেন এরকম ভয়াবহ পরিস্থিতি না হয়। তো আমাদের এই শহরে আসলে উনিশশো সাতানব্বই সালে একদম ভয়াবহ একটা বন্যা হয়েছিল, খুবই ভয়াবহ বন্যা হয়েছিল, পুরা শহর তলিয়ে গেছিলো। এবং এইটা নিয়ে আসলে এক নেটফ্লিক্সে একটা সিরিজও আছে, নাম হচ্ছে হাই ওয়াটার, আপনারা সার্চ করলেই পাবেন। তো তো এইটা নিয়ে সবাই টেনশন করতেছে যে সেই উনিশশো সাতানব্বই সালের বন্যার মতো বা এরকম এর থেকে বেশি ভয়াবহ কি পরিস্থিতি হওয়ার সম্ভাবনা আছে কিনা। তো অনেকে লেখালেখি করতেছে যে হইতেও পারে, আবার অনেকে বলতেছে না, এখন শহরটা অনেক ডেভেলপড, অনেকভাবে আসলে বাঁধ টাধ দেওয়া হয়েছে, সো আগের মতো হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। তারপরেও অনেক জায়গায় অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, আমরা কিছু ভিডিও দেখতেছি, অনেক জায়গায় বেশ ভালোই প্লাবিত হয়েছে। যাই হোক, এগুলো তো আসলে কন্ট্রোলে থাকে না, পানি পানি স্রোত একবার বা পানি বেড়ে গেলে এগুলো আসলে যত বাঁধ দিক লাভ হয় না। দোয়া করবেন সবাই আমাদের জন্য, যেন খুব বাজে পরিস্থিতির মধ্যে আমরা না পড়ি।